বাইক ও ছোট চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল দুই বাইক আরোহীর। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে বহরমপুর সুলতানপুর রাজ্য সড়কের বড়োয়া থানার গোলাহাট গ্রামের কাছে। পুলিশ জানিয়েছে, মৃতদের নাম আকাশ শেখ, তার বাড়ি বড়োয়া থানার ভবানীনগর গ্রামে। অপর মৃতের নাম কাশ্মীরা খাতুন, বাড়ি ওই থানার বধুয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন একই বাইকে চড়ে ওই যুবক আর যুবতী কান্দি থেকে কাজ সেরে বাড়ি ফিরছিলেন। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বাইকে ধাক্কা মারলে ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে সেখানে। অবরুদ্ধ হয়ে পড়েছে ওই রাজ্য সড়ক। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে।
17 বছর হয়েছে।
কি হয়েছিল?
আমার ছেলে সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে এলো, 1050 টাকা নিয়ে বললো, মা টিকিট করতে যাবো, কাল বোম্বাই যাবো। দেখলাম তো বেশ বা তাহলে লাদ সকাল ছেলে আমার কিছু খায়নি, সকালবেলায় চলে এলো। আমি 10টায় 12টার সময় ফোন করছি, বলছে বাপ কোথায়? তা বলছে মা আমি যশোরে ঢুকছি। তাই বললো তো বেটা আমার ফোন কেটে দিলে, বোম্বাই যাবে লাগে টিকিট করতে আসলো। দিয়ে আর বেটার সাথে আমার কথা হয়নি, ফোন টোন নিয়ে রেখেছে। আর আমার একটা বড় যা এসে বলছে তোমার আকাশ মরে গেছে। এক পর্যন্ত কথা, আমি আর কিছু জানি না। এবার মেয়েটা কে হয়, কোথা বাড়ি, কি সমস্যা, আমি কিচ্ছু জানি না।
কোথায় টিকিট কাটতে গিয়েছিল, কোথায়?
এখান থেকে বাস স্ট্যান্ডে আসছিল।
আচ্ছা।
কি হয় আপনার কে?
আমার ছেলে।
আচ্ছা, নাম কি আপনার ছেলে?
আমার ছেলের নাম আকাশ।
বয়স কত?
বয়স 17 বছর।
বাড়ি কোথায়?
বাড়ি ভবানীনগর।
কিসের সঙ্গে কিসের হয়েছে কিছু জানতে পারলেন?
না, আমি কি করে জানবো? আমি বাড়িতে ছিলাম, আমি কেবল ফোন করলাম বাপটা কোথায়? তা বলছে মা আমি যশোরে ঢুকছি। একটি কথাই বললাম না তো বেটা গোলাহাটের এখানে বলছে।
বাইকে ছিল?
বাইক নিয়ে আসছিল আমাদের।
কিসের সঙ্গে হয়েছে বা
নিজের সঙ্গে বাইক।
বাইকের কিসের সঙ্গে?
আমি কিচ্ছু বলতে পারবো না, আমি তো কেবল আছি, আমি কি করে জানবো? ডাম্পারের সাথে হয়েছে বলে আমি ছেলে তো দেখতে পাইনি, তো আমি কি করে জানবো?
আপনার নাম?
আমার নাম মর্জনা বিবি, আমার ছেলের নাম শরীফুল শেখ।
ছেলের মা?
হ্যাঁ, আমার স্বামীর নাম আহরব শেখ।